আল্লাহ আমি বলেছেন ইল্লা এই পৃথিবীর এমন কোন বিচরণশীল জীব নাই যে জীবের রিস্কের দায়িত্ব আমি আল্লাহ আমার নিজ হাতে গ্রহণ করি নাই সব জীবের রিস্কের চাবি আমার হাতে কার হাতে তাহলে ভয়টা কিসের আপনার একটা প্ল্যাট তাই নিয়ে এত চিন্তা অথচ এই পৃথিবীতে আল্লাহ পাক বলেন অসংখ্য প্রাণী আছে যাদের কোনো সঞ্চয় নাই শকুন শকুনের মরা গরু অনেকগুলি ব্যাংকে জমা আছে নাকি কবে কোথায় একটা মরা গরু পাইছে আর খোঁজ নাই খবর নাই ওগুলো কি না খাই মরতে দেখছেন রাস্তায় পথে কাঠে সুহান অসংখ্য প্রাণী বাবত নিয়ে আছি আল্লাহর বলেন যাদের কোনো সঞ্চয় নাই যারা কোনো সঞ্চয় করে না এ ধরনের সাপ গুলি শিয়াল গুলি বাঘ গুলি জলচর প্রাণী স্থলচর প্রাণী আর অন্তরিক্ষে মহাশূন্যে উড়ে বেড়ায় যে সব প্রাণী এ ধরনের শত সহস্র কোটি কোটি প্রাণী তারা সকালবেলায় খালি পেট নিয়ে বেরিয়ে যায় খালি পেট নিয়ে সকাল বেলায় বেরিয়ে গেল আবার সন্ধ্যায় যখন বাসায় ফেরে সমস্ত প্রাণীগুলির পেট আল্লাহ আর অথচ তাদের কিন্তু জন্ম নিয়ন্ত্রণের ব্যবস্থাও নাই জঙ্গলে যত প্রাণী আছে তারা কি কদির মিছিল করেছে বলেছে বাংলাদেশ সরকার আমাদের জঙ্গলের মধ্যে কোন তো আপনারা রাখেন না এখানে বাচ্চা কাচ্চা বেশি হইতেছে আর খাওয়াইতে পারি না এবার কিছু পরিবার পরিকল্পনার ওষুধপত্র বলেছে বলে নাই কে খাওয়ায় আল্লাহ পাক খাওয় পাক খাও সুতরাং আল্লাহ রিস্কের মালিক একথা বিশ্বাস করতে হবে সে বিশ্বাসের অর্থই নয় যা আপনি চুপ করে বসে থাকবেন আর ফেরেস তারা রান্না করে আপনার রূপসান দামাজ খাওয়াই দিয়ে যাবে এরকম বিশ্বাস করতে হবে কাজ করতে হবে এর ফলে আল্লাহর আর মিন্ ব্যবস্থা করবে প্রথম যে কোয়ালিটিটা হবে সেই কোয়ালিটি হচ্ছে পার্সোনালিটি আত্মসম্ভ্রম আত্মমর্যাদা দুনিয়ায় কারোর সামনে মাথা আসে নত করবে না মাথা নত করবে কেবলমাত্র আল্লাহর কাছ সে বিশ্বাস করবে খাইরিহি ওয়া শাররিহি মিনাল্লাহি তাআলা ভালো মন্দ সব কার কাছ থেকে হয় আল্লাহ কাছ থেকে বা সে কিছুই বিশ্বাস করবে না যে কোনো মাজারের কাছে গেলে কবরের কাছে গেলে আমার তাকদির পাল্টে যাবে কোন মুমিন তা বিশ্বাস করবে না করবستر চায় ভালো করার মন্দ করার ক্ষমতা মালিক আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা